সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা ইউরোপে যেতে চান পাসপোর্ট বাড়ি করে বিভিন্ন দেশ ভিজিট করার পরে ইউরোপের ভিসা লাগাই গিয়ে আর আসবেন না, এরকম একটা প্ল্যান আছে যাদের, তাদের জন্য আজকের ভিডিওটি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে দেখতেছেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, যেখানে দেখেন, তাইলে এরকম নিত্য নতুন আপডেট যাবে। আরেকটা কথা বলে রাখা ভালো, কারণ আমি নিজে যেটা করি সেটাই আমি মানুষকে জ্ঞান দেই, বাড়তি কোনো জ্ঞান আমি অন্যদের থেকে নিয়ে দেই না, এটা মনে রাখবেন। তো যারা বিভিন্ন দেশ ঘুরেন, আমাকে অনেকেই এটা নিয়ে সাজেশন চান আমার মেসেঞ্জারে, আমার নাম্বারে, যে ভাই আমি বিভিন্ন দেশ ঘুরে তারপরে ইউরোপে যাবো। তা আমি জিজ্ঞাসা করি যে আপনার উদ্দেশ্য কি, আপনি শুধু ঘুরবেন সেই উদ্দেশ্যে, নাকি কখনো অন্য দেশে গিয়ে আর আসবেন না, যেরকম ইউরোপের কোনো দেশে? আপনার উদ্দেশ্য আগে বুঝতে হইব, তাহলে উদ্দেশ্য বোঝার পরে আপনাকে আইডিয়া দেওয়া যাবে। তো এই ক্ষেত্রে দুইটা বিষয় আপনারা মাথায় রাখবেন, যারা পাসপোর্ট বাড়ি করে ইউরোপে যেতে চান এবং যারা ইউরোপ জাস্ট ঘোরার জন্য যেতে চান, পাসপোর্ট বাড়ি করতে চান, সেই ক্ষেত্রে ভিন্ন ইস্যু। যারা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করবেন, মানে ওয়ার্ক কাজ গিয়ে এইভাবে পাসপোর্ট বাড়ি করে আর আসবেন না, তাদের ক্ষেত্রে বলি এইটা আপনি করেন না। আমার সোজা অ্যাডভাইস হলো, এইভাবে আপনি পাসপোর্ট বাড়ি করে গিয়ে আর আসবেন না, এই চিন্তাধারাকে বাদ দেন। কারা করবে? যাদের পকেটে পয়সা আছে, জাস্ট পৃথিবী ঘোরার জন্য যায়, ব্যবসা বাণিজ্য আছে, বছরে এক দুইবার বিভিন্ন দেশে যায়, তারা যাক, তাদের পাসপোর্ট বাড়ি হোক, তারা টাকা আছে, ঘুরতে পারবে। আর যার পকেটে ওই রকম পরিমাণ পয়সা নাই, তারা আপনারা সেই কাজ করেন না, এটা আপনাদের জন্যে না। কারণ আপনারা যেটা মনে করতেছেন ব্যাপারটা অত ইজি না। আপনি যেই টাকা দিয়ে বিভিন্ন দেশ ঘুরবেন, ধরেন মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড অথবা আশেপাশের দেশ যেগুলো আছে, নেপাল, ইন্ডিয়া, এই যে দেশগুলো ঘুরতে আপনার যেই পরিমাণ টাকা খরচ হবে, সময় লাগবে, সেই সময়ে আপনি তার চেয়ে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করেন। মানে যে কোনো লোকের সাথে ওয়ার্ক পারমিট দিয়ে বিদেশ যাবেন একদম বৈধভাবে, আর আসবেন না, ওইটা নিয়ে ট্রাই করেন। কারণ হলো গিয়ে আপনি যে ভিজিট ভিসার জন্য আপনারা যেটা বড় মিস্টেক করেন, আপনি এক বছরে যদি আটটা দেশ ঘুরেন, এইটা আপনি একজন ভালো ট্যুরিস্ট হিসাবে গণ্য হবেন না। আপনাকে অবশ্যই ট্যুরিস্টের জন্য একটা নির্দিষ্ট টাইম অ্যাপ্লাই করা লাগবে। ফর এক্সাম্পল, এই মাসে আপনি সিঙ্গাপুর গেছেন, তার থেকে ছয় মাস পরে আপনি থাইল্যান্ড যাবেন, বা তার চেয়ে ছয় মাস পরে, এগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাইলে ফিউচারে বড় দেশের ভিসা আপনি পাবেন, তা না হলে পাবেন না। আপনি যদি মনে করেন একসাথে আমি এক বছরে বারো দেশ ঘুরে ফেলাইছি, আমার পাসপোর্ট বাড়ি হয়ে গেছে, সিল সফর, নো, এইটা আপনি স্বপ্নের মধ্যে থাকবেন। তো অনেকে আপনাকে এই ব্যবসা বাণিজ্য করার জন্য টিকিট কেটে দিব, ভিসা লাগাই দিব, এই জন্য এই বুদ্ধিটা দেয় ম্যাক্সিমাম লোকে। তা আমার সাথে তো এইটা সম্পর্কে আমার সাথে কোনো ব্যবসা রিলেটেড নাই, এই জন্য আমি আপনাদের সঠিকটা বলে দিলাম। অতএব ইউরোপ অত সোজা না। আর আপনারা যারা যাবেন ওয়ার্ক পারমিট নিয়েই প্রথমে এক দেড় বছর লাগে, কারো ভাগ্যে আরও কম সময় ছয় মাসও চলে যেতে পারে, ওইটা নিয়ে কাজ করেন, সরাসরি ওয়ার্ক পারমিটের কাজ করেন। পৃথিবী ঘুইরা তারপর ওই দেশে গিয়ে আর আসবেন না, কাজ করবেন, এইরকম চিন্তাধারা কইরা আপনার ভিজিট বিষয় ভিজিটে ঘোরার দরকার নাই, তা না হলে আপনার পুরো টাকা জ্বলে যাবে।
আর সবচাইতে বড় খতরনাক বিষয় যেটা, আমি একটু আগে সমকালের যে নিউজ দেখতেছিলাম, সেই সমকালের নিউজে আমি দেখতেছি যে অলরেডি ইউরোপ থেকে গতকালকে ছাপ্পান্ন বাংলাদেশ বাউান্ন বাংলাদেশিকে ধরে পাঠিয়েছে, কারণ তারা অবৈধভাবে ইউরোপে গেছে। এখন অবৈধর ফারাকটা কোথায়? অবৈধ আপনি নৌকা করে যদি যান, অবৈধ আপনি যদি ভিজিটে যায় সেই দেশে, এই অ্যাসাইলাম এটা কি জানি বলে ওইটা দিয়া যদি আপনি এখানে বৈধ হন, তাইলে ওইটার অবৈধ হিসেবে গণ্য হয়। অথচ আপনি ওইখানে কাগজপত্র আছে বৈধ। ট্রাম্প আসার পরে আমেরিকার থেকে যেভাবে লোক পাঠাচ্ছে, তাদের কিন্তু ইউএস এর পাসপোর্টও আছে, তারপরেও পাঠাচ্ছে, কারণ তারা কোনো এক সময় অবৈধভাবে মানে ভিসা ইউএস সরি যে কোনো হয়তো মেক্সিকো হইয়া ঢুকছে অথবা কি বলেন ভিজিট বিষয় গিয়ে আর আসে নাই আমেরিকা থেকে, তারপরে সেখানে বৈধ হয়েছে অনেক লম্বা সময় থাকার পরে। এখন সেই লোকগুলো ডান্ডা বেড়ে দিয়ে পাঠাইতেছে ট্রাম্প। তো এটা মাথায় রাখবেন। এই জন্য পাসপোর্ট বাড়ি করার দরকার নেই। আর যদি আপনার কাছে পয়সা থাকে আপনি পৃথিবী এক্সপ্লোর করেন, ঠিক আছে, বছরে যাবেন, কখন যাবেন মন চাইলে যাবেন, কিন্তু যাই স্থায়ীভাবে কাজ করার ইচ্ছা পোষণ করেন, আপনি ঘুরার আপনার কাজ না, এটা আপনার জন্য না। ভালো থাকবেন।